আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যুবলীগের একটা মিছিলের পোস্টার ছাপাইতে গিয়ে পোস্টার কারখানার ভিতরেই পোস্টার মালিক সহ যে ছাপাইতে দিয়েছে যুবলীগের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওদের তো আর কোথাও ঠাঁই নাই। হ্যাঁ, পোস্টার ছাপাইতে যাবে সেখানেও আজকে পুলিশ হানা দেয়। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ ইনফরমেশন পেয়েছিল যেখানে যুবলীগের মিছিলকে কেন্দ্র করে এখানে পোস্টার ছাপানো হচ্ছে, ব্যানার ছাপানো হচ্ছে, আর পুলিশ চলে এসেছে, এসেই গ্রেপ্তার। হ্যাঁ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, একসময় তোমরা পুলিশকে খবর দিতে এখানে জামাত শিবির গোপন মিটিং করতেছে, বৈঠক করতেছিল, সেই দিন গেছে কোথায় মনে আছে? অনেক নির্যাতন করছো আমাদের নেতাকর্মীদেরকে, আমাদেরকে প্রোগ্রাম করতে দাও নাই, আমাদের কোনো কাজকর্ম করতে দেয় নাই। আজকে তোমাদের পরিণতি কি হয়েছে দেখছো? এখন একটা ব্যানার তৈরি করতে পারো না, ব্যানার কারখানা থেকে তোমাদেরকে গ্রেপ্তার করা হয় গোপন সংবাদের ভিত্তিতে। হ্যাঁ, অনেক নির্যাতন করছো, এখন তোমাদের সময় এসেছে, পাপের প্রায়শ্চিত্ত করার সময় এসেছে। অতএব যেসব আওয়ামী লীগ, ছাত্রলীগের, যুবলীগের নেতাকর্মীরা দেশের মধ্যে বসে এখনও মানে এই যে মিছিল টিছিল করার চিন্তা ভাবনা করতেছো, তোমাদেরকে আমি সবসময় সতর্ক করতেছি ভাই। তোমাদের নেতারা পালন করেছে, তোমাদেরকে ছাড়িয়ে চলে গেছে। তারা বিদেশে কিন্তু অনেক গাড়ি বাড়ি টাকা পয়সার মালিক হয়েছে, ছেলে বউ ছেলে মেয়ে সব নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে। আর তোমাদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিলে পারে কুত্তার মতন মিছিলের দিকে দৌড়াও, আর সেখানে গ্রেপ্তার হইলে পারে ভোগান্তি কার, তোমাদের না? অতএব এখনও যদি তোমাদের বিবেক বুদ্ধি মানে দরজা না খোলো, তাহলে বুঝতে হবে তোমাদের বিবেক বুদ্ধি সম্পূর্ণভাবে কুত্তায় খেয়ে ফেলছে। ঠিক আছে? এরপরে অনেকেই মিছিলের নামে গ্রেপ্তার হয়, এরপর তারা আপনার স্লোগান দিতে থাকে। মানে এরা মানে মানুষ না আওয়ামী লীগ, এদেরকে বলা হতো যে এরা আসলে মানুষ না, এটা হলো আওয়ামী লীগ। ঠিক আছে? কারণ কোনো মানুষ আওয়ামী লীগ করতে পারে না, আর আওয়ামী লীগ যে হয় সে মানুষ হতে পারে না। এখন তার প্রমাণ এরা দিয়ে যাচ্ছে।